আগামী জাতীয় সংসদ নির্বাচনে গোপালগঞ্জ ৩ আসনে Bangladesh জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী গোপালগঞ্জ জেলা জামায়াতে ইসলামীর আমির প্রফেসর রেজাউল করিম দলীয় নেতা কর্মীদের নিয়ে কোটালীপাড়ার গুরুত্বপূর্ণ স্থানে মোটর শোভাযাত্রা করেছেন। শোভাযাত্রাকালে নেতাকর্মীদের হাতে ছিল জাতীয় পতাকা ও মাথায় বাঁধা ছিল Bangladesh জামায়াতে ইসলামী লেখা ব্যাজ। শনিবার উপজেলার টুপুরিয়া বাসস্ট্যান্ড থেকে এই শোভাযাত্রা শুরু হয়ে কোটালীপাড়ার গুরুত্বপূর্ণ স্থানগুলোতে ঘুরে উপজেলা পরিষদ চত্বরে এসে পথসভায় মিলিত হয়। এ সময় জেলা জামায়াতে ইসলামী সেক্রেটারি আল মাসুদ খান, প্রকাশনা সম্পাদক শওকত আলম আজাদ, কোটালীপাড়া উপজেলা জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ সুলাইমান গাজী, নায়েবে আমির সেকেন্দার আলী, সেক্রেটারি ফরিদ উদ্দিন মাসুদ, পৌর জামায়াতে ইসলামীর আমির মুনসুর আহমেদ, সেক্রেটারি আক্তার দাঁড়িয়া বক্তব্য রাখেন। প্রফেসর রেজাউল করিম বলেন, আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই। আমাকে Bangladesh জামায়াতে ইসলামী কর্তৃক গোপালগঞ্জ ৩ আসনে মনোনীত করেছেন। আমি কথা দিচ্ছি সবসময় কোটালীপাড়া টুঙ্গিপাড়াবাসীর সুখে দুঃখে থাকব। আপনারাও আমার পাশে সবসময় থাকবেন। আমরা পবিত্র আল কুরআনকে সংসদে নিয়ে যেতে চাই।
এলাকাবাসী, সংগ্রামী এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আমি আপনাদের ভাই, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের কারো ভাই বন্ধু, আমি এলাকার সন্তান। আমি Bangladesh জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত হয়েছি। আমি আপনাদেরকে সালাম দিচ্ছি।
প্রচার উদ্দেশ্যে উদ্বোধন এবং মোটর শোভাযাত্রা শুরু হবে এখান থেকেই। সুতরাং আপনারা এই
একটি দল Bangladesh জামায়াতে ইসলামী চায় কি? Bangladesh জামায়াতে ইসলামী।
এর চেয়ে বেশি কেউ জোরে চালানোর চেষ্টা করিবেন না।